নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্য জানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর ইংরাজি দুই নম্বর স্কুল শৈলেন্দ্র শেখার বিদ্যালয় গভর্নমেন্ট স্পন্সার সমাধান করবো নাম্বার ওয়ান রিড দ্য ফলোয়িং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন গিভেন বিলো এখানে নিচে যে প্যাসেজটা দেওয়া আছে এই প্যাসেজটা ভালো করে পড়তে হবে পড়ে নিজের প্রশ্নগুলির উত্তর লিখতে হবে মিতা অ্যান্ড হার ক্লাসমেট এ টিম টোয়েন্টি ফাইভ ওয়েন টু ব্যান্ডেল লাস্ট স্যাটারডে উইথ দেয়ার হিস্টোরি টিচার মিতা এবং তার সহপাঠীরা পঁচিশ জনের একটি দল গিয়েছিল ব্যান্ডেলে গত শনিবার তাদের ইতিহাসের শিক্ষক মহাশয়ের সঙ্গে দে ভিজিটেড দ্য ব্যান্ডেল চার্চ তারা ব্যান্ডেল চার্চে গিয়েছিল ইট ওয়াজ দেয়ার ফার্স্ট আউটিং এটা তাদের প্রথম বাইরে যাওয়া সো এভরিবডি ওয়াজ এক্সাইটেড তাই সবাই উত্তেজিত ছিল দেয়ার বাস স্টার্টেড ফ্রম চন্দননগর তাদের বাসটি চন্দননগর থেকে ছেড়েছিল অন দেয়ার ওয়ে পথে যেতে দ্য টিচার আস্ক দেম ওয়েদার এনি ওয়ান হ্যাজ ভিজিটেড দ্য ব্যান্ডেল চার্চ বিফোর তাদের শিক্ষক মশাই জিজ্ঞাসা করলেন যে এই ব্যান্ডেল চার্চে আগে কে কে এসেছ মোস্ট অফ দে হ্যাড নট বেশিরভাগই আসেনি সো দেম রিমেইন সাইলেন্ট তাই সবাই চুপচাপ ছিল মিতা ওয়াজ অ্যান এক্সেপশান দো মিতা ছিল সবার থেকে আলাদা সুসাইড উইথ অ্যান্সিসম সে উৎসাহের সঙ্গে বলেছিল ইয়েস ম্যাডাম হ্যাঁ ম্যাম আই হ্যাভ ভিজিটেড দ্য প্লেস বিফোর আমি এর আগে এখানে বেড়াতে এসেছি ওহ রিয়েলি তাই সত্যি দ্যাটস গ্রেট তাহলে খুব ভালো হলো টেলার্স হোয়াট দিস প্লেস ইস লাইক মিতা তাহলে আমাদেরকে বলো মিতা সেইট দ্য টিচার শিক্ষক মশাই বলেছিলেন এভরিবডি ওয়াজ লুকিং সবাই তার দিকে তাকিয়েছিল অ্যাট মিতা উইথ কিন ইন্টারেস্ট মিতা আগ্রহ সহকারে বলতে শুরু করলো নাম্বার এ অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন এ হায় ডিড মিতা অ্যান্ড হার ক্লাসমেট গো লাস্ট স্যাটারডে মিতা এবং তার সহপাঠীরা গত শনিবার কোথায় গিয়েছিল মিতা অ্যান্ড হার ক্লাসমেট ওয়েন টু ব্যান্ডেল সার্স লাস্ট স্যাটারডে মিতা এবং তার সহপাঠীরা গিয়েছিল গত শনিবারে ব্যান্ডেল চার্চে নাম্বার বি হোয়াই ওয়াজ এভরিবডি এক্সাইটেড কেন সবাই উত্তেজিত ছিল এভরিবডি ওয়াজ এক্সাইটেড বিকজ ইট ওয়াজ দেয়ার ফার্স্ট আউটিং সবাই উত্তেজিত ছিল কারণ এটা ছিল তাদের প্রথম বাইরে বেড়াতে যাওয়া নাম্বার সি ফ্রম হোয়ার ডিড দেয়ার বাস স্টার্ট তাদের বাস কোথা থেকে ছেড়েছিল দেয়ার বাস স্টার্টেড ফ্রম চন্দননগর তাদের বাস চন্দননগর থেকে ছেড়েছিল নাম্বার ডি হোয়াই ডিড মোস্ট অফ মিতাস ক্লাসমেট রিমেন সাইলেন্ট কেন মিতার সহপাঠীরা চুপচাপ হয়ে গিয়েছিল মোস্ট অব মিতাস ক্লাসমেট রিমাইন্ডেড সাইলেন্ট বিকজ দে হ্যাড নট ভিজিটেড দ্য ব্যান্ডেল চার্চ বিফোর বেশিরভাগ মিতাস সহপাঠীরা চুপচাপ হয়ে গিয়েছিল কারণ তারা এর আগে কোনো দিনও ব্যান্ডেল চার্চে যায়নি নাম্বার এই হাউ মেনি স্টুডেন্টস আর দেয়ার ইন দ্য টিম দেয়ার আর টোয়েন্টি ফাইভ স্টুডেন্টস ইন দ্য টিম নাম্বার বি the দ্য of অফ following ফলোয়িং ওয়ার্ডস ফ্রম দ্য প্যাসেস above অ্যাবাব এই যেখানে প্যাসেস থেকে সিরোনেম খুঁজে বের করে লিখতে হবে নাম্বার এ এ শর্ট টিপ এ যেখানে আসে আউটিং এই আউটিং আউটিংটা হবে ও ইউটিআইএম নাম্বার বি an s কিন নাম্বার টু রিড দ্য দ্য কোয়েশ্চেন দ্যাট ফলো এখানে নিচে যে প্যাসেজটা আছে প্যাসেজটা পড়তে হবে এবং যত্ন সহকারে উত্তর লিখতে হবে হামলেট ওয়াজ দ্য প্রিন্স অব ডেনমার্ক হামলেট ছিল ডেনমার্কে রাজপুত্র ক্লডিয়াস ওয়াজ হিজ আঙ্কেল ক্লডিয়াস ছিল তার কাকা ক্লডিয়াস ওয়ান্টেড টু বিকাম দ্য কিং ডেনমার্ক ক্লডিয়াস চেয়েছিল ডেনমার্কের রাজা হতে ওয়ান ডে হামলেটস ফাদার ওয়াজ স্লিপিং ইন হিজ বিউটিফুল গার্ডেন একদিন হামলেটের বাবা সুন্দর একটি বাগানে ঘুমাচ্ছিলেন ক্লাডিয়াস টোল্ড এভরিবডি দ্যাট এ স্নেক হ্যাড বিটেন দ্য কিং ক্লাডিয়াস সবাইকে বলছিলেন যে একটি সাপ রাজাকে কামড়েছে হামলেট বিলিভড হিজ আঙ্কেল হামলেট তার কাকাকে বিশ্বাস করতেন হি বিকেম ভেরি স্যাড তিনি খুব দুঃখিত হয়ে পড়েছিলেন বাট ওয়ান ডে হি কেম টু নো দ্যাট ক্লডিয়াস স্যাড পজনাস হিজ ফাদার কিন্তু একদিন সে জানতে পেরেছিল যে ক্লডিয়াসি তার বাবাকে বিষ খাইয়ে মেরেছে হি বিকেম ম্যাড উইথ অ্যাঙ্গার সে রাগে পাগল হয়ে গিয়েছিল হি ডিসাইডেড টু অ্যাভেন্স দ্য মার্ডার হিজ ফাদার সে ঠিক করেছিল যে তার বাবার হত্যার প্রতিশোধ নেবে নাম্বার এ অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন নাম্বার এ হোয়াইড ইট ক্লাউড ইজ পজন দ্য কিং ক্লাউড ইজ পজন দ্য কিং বিকজ দ্য ওয়ান্টেড টু বিকাম দ্য কিং অফ Denmark Number B what did claudius tell everybody Claudius told everybody that a snake had bitten the king Number C why was hamlet mad with anger Hamlet was mad with anger because one day he came to know that claudius had poisoned his father number b is the correct alternative A, hamlet was the of denmark king enemy prince have prince number b the prince decided to punish his uncle his father the snake have his uncle number c fill in the blanks with words from the help box given below এখানে যে বক্সে আছে এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে নাম্বার এ হি ইজ দ্য ওনার অফ এ টি গার্ডেন এই যে গার্ডেন নাম্বার বি কার্বন মনোক্সাইড ইজ এ ডেডলি পয়জন নাম্বার সি স্প্রিং ইজ ট কল দা কিং অফ সিজেন থ্রি ডু এজ ডাইরেক্টেড এ হি দা আজকাল পত্রিকা ফিলিং দ্য ব্লান এখানে দা হবে আর্টিক বি দ্য টেল ফিল ইন দ্য ব্লাঙ্কস উইথ এ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশান প্রিপোজিশন বসাতে হবে দ্য টেন অফ এ মাংকি ইজ লং আই এখানে ব্র্যাকেটের ভিতরে ওয়ার্ক অন এ স্পেশাল রিপোর্ট রোডে ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম অফ দ্য ভাব গিভেন ইন দ্য ব্র্যাকেটস এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বসাতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আয়ের পরে এম বসে আর ওয়ার্কের সঙ্গে I N G job am working on a special report today. Number D. The sun rises in the east. It is R I S E S. In the east, it is filling the blank with the correct form of the given verb. It rises away. নাম্বার ই উই গেট আপ ফিল ইং দ্য ব্লাংস উইথ এ প্রপার অ্যাডভার্ভ সঠিক অ্যাডভার্ভটি বসাতে হবে এখানে হবে আর্লি ই এ আর এল ওয়াই উই গেট আপ আর্লি ইন দ্য মর্নিং নাম্বার ফোর রাইট এ শর্ট প্যারাগ্রাফ অন এনি ওয়ান অফ দ্য ফলোইং টপিক এখানে নাম্বার এ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আছে পয়েন্টটা আছে নেম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ডেট অফ বার্থ সেপ্টেম্বর টোয়েন্টি সিক্স এইটিন টোয়েন্টি প্লেস অফ বার্থ বীরসিংহ প্যারেন্টস ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় অ্যান্ড ভগবতী দেবী এডুকেশান বিলিয়ন্ট স্টুডেন্ট সিন্স চাইল্ডহুড সার্ভিস বিকাম দ্য প্রিন্সিপাল অফ কলেজ ওয়ার্ডস বর্ণপরিচয় এবং বোধদয় ইটিসি ডেথ জুলাই টোয়েন্টি নাইন ওয়ান অথবা দ্য কার্টুন ক্যারেক্টার ইউ লাইক দ্য মোস্ট আমরা এই প্যারাগ্রাফটা লিখবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাম্বার ওয়ান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওয়াজ এ গ্রেট ম্যান অফ ইন্ডিয়া নাম্বার টু হি ওয়াজ বর্ন অন টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর এইটিন টোয়েন্টি অ্যাট বীরসিংহ ইন মেদিনীপুর ডিস্ট্রিক্ট অফ ওয়েস্ট বেঙ্গল নাম্বার থ্রি ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় অ্যান্ড ভগবতী দেবী অয়ার হিজ প্যারেন্টস নাম্বার ফোর হি ওয়াজ এ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট নাম্বার ফাইভ হি ওয়াজ লেটার দ্য প্রিন্সিপাল অফ সংস্কৃত কলেজ নাম্বার সিক্স বিদ্যাসাগর রট বর্ণ পরিচয় অ্যান্ড বোধোদয় ইটি সি নাম্বার সেভেন হি ডায়ড অন টোয়েন্টি জুলাই 1891। ওয়ান